হ্যালো বন্ধুরা, শ্রীণিকা শ্রীনীজার নতুন আরেকটি ভিডিওতে জানাই সকলকে স্বাগত। আর এই দেখো, শ্রীণিকা শ্রীনীজাকে নিয়ে আজকেও আসতে হয়েছে চোখের ডাক্তারের কাছে। গত 2-3 মাস আগে ছোট যে ছিল, যে শ্রীনিজা, তার কিন্তু চোখে একটু সমস্যা হচ্ছিলো, যার জন্য নিয়ে এসেছি। আর এখন দেখো ছোটোটার বড়টার দুটোরই হয়েছে, বড়টা একটু বেশি হয়েছে। দেখো একটা চোখ বেশি লাল হয়েছে চোখের কোনায়, আর কিন্তু চোখ থেকে নোংরা বেরোচ্ছে। তো ছোটোটার যেটা হয়েছে, ওর কিন্তু শুধু নোংরাই বেরোচ্ছে, আর সেটা কমেও গেছে এমনিতেই, দুদিনের মধ্যে কমে গেছে এমনি, কোনো ট্রিটমেন্ট করিনি। তো আজকে চোখের ডাক্তারের কাছে আসতেই হলো, ভাবলাম যে অনেক দেরি হয়ে যাচ্ছে, ছোটো মানে বাচ্চার ব্যাপার। আগের দুদিন না মানে আসবো বলে ঠিক করেছিলাম, কিন্তু এই সময় বৃষ্টি হয়ে গেছে, যেই সময়টাই মানে ডাক্তার আসে সেই সময় বৃষ্টি হচ্ছিলো, তো ওদের নিয়ে আসতে পারিনি। তো আজ চলে আসলাম। আর এই দেখো শ্রীনিকা চোখ দেখাচ্ছে, ওর ওই চোখটা কিন্তু লাল হয়ে গেছে, আর ঘুম থেকে উঠলে না পুরো বুজে থাকছে, মানে এটা বাচ্চাদের হয়ে থাকে, এদের প্রথমবার হলো এটা, আমি দেখে খুবই ঘাবড়ে গেছি। আর ওদের এমন কিছু অসুবিধা হচ্ছে না, তাকাতে কান্নাকাটি কিছুই করছে না, কিন্তু ওই যে যখন নোংরাটা পড়ছে না তখন ওরা বলছে মা পোকায় কামড়াচ্ছে বা কিছু ওরকম একটা, ওরা খুব অস্বস্তি ফিল করছে। যেটা এইগুলো না আমাদের ছোটোবেলায় হতো, মানে আমার ছোটোবেলায় এরকম টুকটাক এক দুবার হয়েছিল। আর এখান থেকে আমরা একটুখানি ভাবছি যাব একটু মলে, কারণ তোমাদেরকে পরে জানাবো যে আমাদের কিছু কেনাকাটার আছে। আর এই দেখো মলে চলে এসেছি, তোমরা অনেকেই চিনবে, এটা কিন্তু বাজার কলকাতা মসলন্দপুরে যেটা হয়েছে। আমি বারবার বলি আমাদের বাড়ি কোথায়, সবাই জিজ্ঞাসা করো, তো আমি বলছি যে আমাদের বাড়ি মসলন্দপুরে। যারা মানে কাছে কাছের মানুষ আছে তারা তো জানবে, আর যারা দূরের মানুষ তো তাদেরকে বলে রাখছি। আর এখানে দুটো তিনটে মল, দুটো হ্যাঁ তিনটে মল আছে। আর সেই মলে এসে দেখো কি করছে শ্রীনিকা শ্রীনিজা, ওখানে পেটিগুলো ছিল, নতুন নতুন মাল ঢুকেছে, সেখানে গিয়ে ওরা খোলাখুলি দেখাদেখি করছে। আর এই ম্যানিকুইনগুলো যে ওদের কি ভালো লাগে, একটা নাকি দাদা আর একটা দিদি, তাই বলে ওই দুটোকে নিয়ে হাত ধরে টানাটানি করছে। তো তোমাদেরকে বলবো পরে, তবে এখন একটা কথা জানিয়ে রাখি যে আমরা কিন্তু সামনে একটা খুব মানে নিজের ফ্যামিলি মেম্বারের একজনের বিয়ে আছে, সেই উপলক্ষে <laughs> আমরা কিন্তু মানে একটু একটু কেনাকাটা শুরু করেছি। তো খুব তাড়াতাড়ি যেহেতু হঠাৎ বিয়ে শুরু মানে ইয়ে ডিসিশান হয়ে গেছে, হঠাৎ বিয়ে মানে জন্মমৃত্যু বিয়ে তো কখন কার লেখা থাকে ঠিক থাকে না, তো তার বিয়েটা খুব তাড়াতাড়ি মানে অ্যারেঞ্জ করা হয়েছে। আর এখন দেখো কি কি কিনবে শ্রীনিকা শ্রীনিজা। আমার জিনিস কিন্তু কিছুই কেনা হচ্ছে না, সব কিন্তু ওদের জিনিসই কেনা হচ্ছে। ওরা ভাবছে কি নেবে, কোন সেন্টের বোতলটা নেবে না শ্যাম্পু নেবে, আমাকে বলছে এটা নেবো না ওটা নেবো, কিন্তু আমি দেখলাম আমার মেয়েদের একটা জিনিস দরকার আছে, যেহেতু হাতে খড়ি হয়েছে, এখন স্লেট আছে, বই খাতা আছে, তাই ভাবলাম একটু ব্যাগগুলো দেখি। দেখলাম না ব্যাগের কালেকশানও খুব সুন্দর, আর ওদের কিন্তু বেশ পছন্দ হয়েছে। তো ওদের পছন্দ মতনই আমার এখন জিনিস নিতে হয় জানো, আমার পছন্দ মতন কিন্তু জিনিস এখন আর নিলে হয় না। তো দুজন দু রকমের ব্যাগ পছন্দ করেছে। আমি জানি বাড়িতে আসলে এই ব্যাগ নিয়ে বাঁধবে মানে চরমতম যুদ্ধ, কারণ রং আলাদা।
তখন যে যার যেটা মানে ধর ছোটোটার কাছে বড়টা থাকলো সেটাই কিন্তু ওর চাই। তো দুজনার মানে বাড়িতে যে বাড়িতে দুটো বাচ্চা আছে তারাই বুঝবে এই ব্যাপারটা। তাই জন্য আমি বললাম না ওটা চলবে না, তো সেম সেম ব্যাগ নাও। দেখো ব্যাগ নিয়ে কেমন দৌড়াচ্ছে আর বলছে পড়তে যাব পড়তে যাব, আর ওদের বাবা কিন্তু দেখছে। আর এই সমস্ত মলগুলোতে এখন দেখছি বেশ ডিসকাউন্টও চলছে। ভাবলাম যাই হোক, প্রত্যেক বছর এই ছোটো মানে এই ছোটো বয়সটা এমন হয় না, আগের বছরে যে ড্রেসগুলো একটা ড্রেস এদেরকে মানে গায়ে পরানো যাচ্ছে না, যেহেতু ওরা একটু লম্বা হয়ে গেছে আগের বছরের থেকে এই বছর। তো প্রত্যেক বছর নতুন নতুন জামা কিনতে হয়। এই শীতেও যেমন কিনতে হয়েছে, এই শীতের জামাগুলো সব বাদ হয়ে যাবে, পরের শীতে আবার নতুন করে কিছু কিনতে হবে। তেমনি গরমের জামাও আগের বারের যা ছিল সব বাদ হয়ে গেছে, আর এবার নতুন নতুন সব গরমের জামা কিনতে হবে। দেখলাম বেশ ভালো কোয়ালিটির মানে মলগুলোর জিনিসগুলো আমার কেন জানি না বেশ পছন্দ হয়। দোকানের কেনাকাটার থেকেও মলের কেনাকাটা করা অনেকটা মানে আমার কাছে বেশি পছন্দ, কারণ দোকানদারকে বলবো বের করো দাও, ততক্ষণে মানে ওরাও না নিলেও আবার রাগারাগি মানে মনোমালিন্য তৈরি হবে, কিন্তু মলগুলোতে সেরকম হবে না। তো দেখো যেটা পছন্দ হলো হলো, না হলো না হলো, চলে যাও, কোনো ব্যাপার নেই ওদের।
এটা নেবে? এটা নাও। আচ্ছা তুমি না, দিদি দিদি দিদি। আচ্ছা তুমি চোখ জামা নেবে?
এটা ভালো না নাকি? এই জামাটাই পছন্দ ওর, এই চোখ জামা একখানা পছন্দ। কেমন লাগছে? ভালো লাগছে না পচা লাগছে? এই জামাটা পচা, নেবে না।
অভিজিৎ হ্যাঁ চলে গেছে,
তোমার কি চোখ জামা পছন্দ?
অন্য ছিল।
এইগুলো নিই আমরা, এগুলো নিই, ভালো জামা।
ওমা ওগুলো না, ওগুলো নি।
ব্যাগ নেবে না?
আর তারপরে যা হয়েছে, ট্রায়াল রুমটা ওদের খেলনার জায়গা বানিয়ে নিয়েছে। আর হাতে দেখেছো ছোটো ছোটো দুটো মানে প্যাকেট, তো এই যে পেটির মধ্যে থেকে ওরা প্যাকেটগুলো বার করে নিয়ে এদিক ওদিক নিয়ে দৌড় দিচ্ছে, ট্রায়াল রুমে দৌড় দিচ্ছে, খেলা করছে দুজনে মিলে। আর এই দুটোকে নিয়ে আমি নাজেহাল হয়ে যাচ্ছি।
মলের মধ্যে কেউ বসে বসে বসে। ভগবান, এই দেখো শপিং মলে আসলে প্রতিবার আমার এই ঝামেলা পোহাতে হয়, এই জন্য আমি শপিং মলে আনতে চাই না এদের। এখন এদের বাড়ি বাড়ি যাবে না তোমরা? এই ব্যাগগুলো সব ঠিকঠাক করে রাখো। দেখো ব্যাগগুলোকে গাড়ির মতন করে ওরা ইউজ করছে। তোমরা কি গাড়ি বানিয়ে নিয়েছো এই ব্যাগগুলোকে? রেখে দাও, রেখে দাও, রেখে দাও।